Spoiler, show light, wiper. এখানে দেখেন মিৎসুবিশি মনোগ্রাম ল্যান্সার ইএক্স লেখা আছে, জিএলএস লেখা আছে। মিৎসুবিশি ল্যান্সারের মেন সৌন্দর্য বাবাই এই স্পয়লারটা।
জাহিদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছি বাবা। আজকে দেখবো ল্যান্সার গাড়ি, ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, গাড়ি কিন্তু ব্র্যান্ড নিউ আসছে, একদম পরিপাটি সাদালো গোছালো গাড়ি, একদম অরিজিনাল তেলের গাড়ি বাবু ভাই। আর ল্যান্সার ইএক্স আমার কাছে টোটালি তিনটা গাড়ি আছে। দুই হাজার আটের মডেল আছে সেম কালার, দুই হাজার দশের মডেল রেড কালার, আরেকটা আছে গ্রে কালার দুই হাজার বারো মডেল, ওটা সানরুফ রকফোর্ড সাউন্ড সিস্টেম সহ আছে। খুবই সুন্দর পরিপাটি সাদালো গছালো ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, পনেরোশো সিসি গাড়ি, কিন্তু রোড কামরা চলে। সামনে থেকে দেখতে পারেন, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন গাড়ির সাথে Mitsubishi monogram, grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর মিনি বডি কিটের ব্যবহার করা হয়েছে। দেখেন বাবা, সামনে গ্লাসটা অরিজিনাল আছে, মিৎসুবিশি মনোগ্রাম, জাপানি স্টিকার সবই আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত টানা বডি, টানা ফিটিংস। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে ভিতরে বাইরে অনেক বড় Android player, leather seat, hundred percent leather seat. দেখেন ভিতরে কত জায়গা, কত স্পেস, কাপ হোল্ডার, হেডরেস্ট সহ আছে। এই ব্যাকলাইট গাড়ির সাথে mini spoiler, show light, wiper. এখানে দেখেন মিৎসুবিশি মনোগ্রাম ল্যান্সার ইএক্স লেখা আছে, জিএলএস লেখা আছে। মিৎসুবিশি ল্যান্সারের মেন সৌন্দর্য বাবাই এই স্পয়লারটা। স্পয়লার লাগালে কিন্তু আউটলুকিংটা খুবই মানে গর্জিয়াস মনে হয় এবং স্পোর্টস কারের কিন্তু ভাব চলে আসে। দেখেন বাবা, ভিতরে ইন্টেরিয়র দুই পাশে চার পাশ থেকে শুরু করে সব কিছুই ভালো আছে। দেখেন ল্যান্সার ইএক্স দুই হাজার দশের মডেল, পরিপাটি সাদা লোগোসলা গাড়ি। এই গাড়ি যারা একবার এই গাড়ির সম্পর্কে আইডিয়া আছে, যারা চিনে জানে, তারা একবার বুঝতে পারবে, বলতে পারবে যে এই গাড়ি কত সুন্দর। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gearbox কোনো কাজ করতে হবে না। Original colour, original get up, কোনো ধরনের কোনো রঙের ছোঁয়া পাওয়া ভিতরে, খুবই ভালো। ইঞ্জিন গিয়ারবক্স চমৎকার ফিটিংস আছে। দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, ল্যান্সার ইএক্স পনেরোশো সিসি গাড়ি, রেড কালার, একদম পারফেক্ট ফিটিংসের গাড়ি। তিনটা ল্যান্সার ইএক্স আমার কাছে আছে, অবশ্যই আপনারা আসবেন এই ল্যান্সার ইএক্স গাড়িটা দেখার জন্য। বাবা এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। Mobile number zero one seven one triple zero two zero two seven. শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট আমার শোরুম, অবশ্যই আসবেন। Mobile number zero one seven one triple zero two zero two seven, অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। শোরুমের লোকেশন সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। আসলে গাড়ি পছন্দ হলে দাম দর করে পছন্দ করবেন, গাড়ি নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।